শুভ সন্ধ্যা বন্ধুরা। অনেক পরীক্ষার্থীরাই মাঝে মাঝেই জিজ্ঞাসা করেন যে প্রশ্নটা, সেটা হচ্ছে OBC কেসের জন্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন কোর্টে রিক্রুটমেন্ট যেগুলো চলছিল সেগুলোর ওপর কি প্রভাব পড়বে, বা কোর্টের রিক্রুটমেন্ট সংক্রান্ত যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো কবে হবে, বিভিন্ন কোর্ট সম্পর্কে জিজ্ঞাসা করে থাকেন। দেখুন, প্রত্যেকটা কোর্টের ওয়েবসাইটে সবসময় তো আমি ভিজিট করতে পারি না, সেটা আমার তরফ থেকে একটা সীমাবদ্ধতা এবং সেটার জন্য ভিডিওর শুরুতেই আমি ক্ষমা প্রার্থনা করে রাখছি। কিন্তু সম্প্রতি সিটি সিভিল কোর্টের ওয়েবসাইটে কিছু খবর মানে প্রকাশিত হয়েছে, যেখান থেকে এটা বোঝা যাচ্ছে যে মোটামুটি কোন কোন পরীক্ষাগুলো এখন হওয়া সম্ভব এবং কোন কোন পরীক্ষাগুলো এখন হওয়া সম্ভব না বলে মনে হচ্ছে। আপনারা যদি সিটি সিভিল কোর্টের ওয়েবসাইটে যান, সেখানকার যে নোটিফিকেশান সেগুলো দেখেন, তাহলে দেখবেন যে সম্প্রতি তারা তিনটে নোটিফিকেশান প্রকাশ করেছে এবং এই যে তিনটে নোটিফিকেশান প্রকাশ করেছে সেই নোটিফিকেশানগুলোতে তারা যেটা জানিয়েছে সেটা হচ্ছে যে সিটি সিভিল কোর্টের যে মানে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ এমপ্লয়মেন্ট নোটিশ এক দু হাজার পঁচিশ যেটা প্রকাশিত হয়েছিল, সেই সমস্ত পরীক্ষার জন্য কোন কোন প্রার্থীরা এলিজিবল, কোন কোন প্রার্থীরা এলিজিবল নন, সেটার বিস্তারিত তালিকা তারা প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ এমপ্লয়মেন্ট নোটিশ এক দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের এক নম্বর যে নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়েছিল সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ, সেটাতে বসার জন্য কোন কোন প্রার্থীরা যোগ্য, কোন কোন প্রার্থীরা অযোগ্য সেটা প্রকাশ করে দেওয়া হয়েছে। তার মধ্যে ইংলিশ স্টেনো আছে, তারপরে এলডিসি আছে, গ্রুপ ডি আছে, সবকিছুই তারা প্রকাশ করেছে। এটা দেখে আমাদের পক্ষে যেটা মনে হবে সেটা হচ্ছে সত্যি এটা একটা খুব পজিটিভ দিক নিশ্চয়ই, যে তাহলে হয়তো সিটি সিভিল কোর্টের যে সমস্ত পরীক্ষাগুলো সেগুলো হওয়ার একটা সম্ভাবনা রয়েছে রয়েছে এই কারণেই, কারণ তারা লিস্ট অফ ক্যান্ডিডেট যারা পরীক্ষায় বসার জন্য এলিজিবল এবং এলিজিবল নন সেটা একদম বিস্তারিতভাবে প্রায় তেতাল্লিশ প্লাস তেতাল্লিশ দুটো পিডিএফ এর মাধ্যমে প্রকাশ করে দিয়েছে। এতে কোনো অসুবিধার কথা নয়। কিন্তু আপনারা যদি এই যে মানে নোটিফিকেশান যেটা, সেটা হচ্ছে যে সাত দু হাজার পঁচিশের এক নম্বর এমপ্লয়মেন্ট নোটিফিকেশান যেটা civil city civil court Kolkata থেকে প্রকাশিত হয়েছিল দু হাজার পঁচিশের সাতাশে জানুয়ারি, সেটা দেখেন, তাহলে দেখবেন যেটার English stenographer, L D C, data entry operator বা গ্রুপ ডি যে সমস্ত পোস্টগুলো বা ভ্যাকেন্সিগুলো রিলিজ করেছিল তারা, সেখানে আনরিজার্ভ ক্যাটাগরি আছে, এসসি ক্যাটাগরি আছে, এসটি ক্যাটাগরি আছে, ইডাব্লিউএস ক্যাটাগরি আছে, কিন্তু কোনো রকম OBC ক্যাটাগরি নেই। আপনারা লিস্ট অফ ক্যান্ডিডেট এলিজিবল এবং লিস্ট অফ ক্যান্ডিডেট যারা এলিজিবল নন দুটোর লিস্টেই দেখবেন সেখানে OBC ক্যাটাগরি কেউ নেই। এবং আপনারা যদি বিজ্ঞাপনটা দেখেন সাতাশ জানুয়ারি দু হাজার পঁচিশ, সেখানেও দেখবেন যে কোনো OBC ক্যাটাগরি নেই। অর্থাৎ যেটাতে OBC ক্যাটাগরি বিজ্ঞপ্তিতেই ছিল না, সেই পরীক্ষা হতে খুব স্বাভাবিকভাবেই বাধা থাকার কথা নয়, ফলে সেই পরীক্ষা স্বাভাবিকভাবে হবে সেটা বোঝা যাচ্ছে। ঠিক যেভাবে West Bengal cooperative service commission তাদের অফিসার নিয়োগের যে রিক্রুটমেন্ট পরীক্ষাটা, অর্থাৎ এমপ্লয়মেন্ট নোটিফিকেশন তিন দু হাজার পঁচিশ যেটা, সেটা কিন্তু ক্যান্সেলেশনের কথা কোথাও ঘোষণা করেনি, কারণ অফিসার রিক্রুটমেন্টের যে পরীক্ষা সেটার বিজ্ঞপ্তিতে কোথাও ওবিসি ক্যাটাগরির কথা উল্লেখ করাই ছিল না। কিন্তু একই রকম ভাবে সিটি সিভিল কোর্টের এই সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশেই সেকেন্ড একটা নোটিফিকেশন বেরিয়েছিল, যেটার এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দুই দু হাজার পঁচিশ। সেইটাতে কিন্তু পরিষ্কারভাবে আপনারা যদি দেখেন সেটা, তাহলে দেখবেন যে সেখানে এলিজিবিলিটি যেটা রয়েছে সেটার মধ্যেই ওবিসি এ এবং ওবিসি বি এর যে কথা রয়েছে সেটা বলা ছিল, এবং সেই O B C A O B C B candidate shall abide by the judgement passed by honourable High Court on বাইশ পাঁচ দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের বাইশ পাঁচে যে জাজমেন্টটা দিয়েছিল কলকাতা হাইকোর্ট সেটা যে মেনে চলবে সেটার কথা উল্লেখ করা ছিল। কিন্তু সেটার সম্পর্কে এরকম কোনো লিস্ট অফ এলিজিবল ক্যান্ডিডেট, যেটা দুটো একই দিনে নোটিফিকেশন হয়েছিল, একই সময়সীমা ছিল ফর্ম ফিল আপের, কিন্তু সেটার যে ব্যাপারটা সেটার লিস্ট অফ ক্যান্ডিডেট এলিজিবল এবং কারা এলিজিবল নয় সেটা প্রকাশ করেনি, বরং তারা আর একটা নোটিফিকেশন প্রকাশ করে দিয়েছিল যেটার ডেট হচ্ছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ, আজ থেকে বেশ কিছুদিন আগে, আমি খেয়াল করিনি, এটা আমার সীমাবদ্ধতা। চব্বিশ তিন দু হাজার পঁচিশ দুপুর দেড়টার সময় তারা নোটিফিকেশনটা প্রকাশ করেছিল। কি বলেছিল? যেটা বলেছিল যে emergency meeting is called due to the certain development regarding the question of filling up vacancies in respect to O B C A and O B C B category of the ongoing recruitment of the judgeship. অর্থাৎ এই জাজশিপের ওবিসি এ আর ওবিসি বি ক্যাটাগরির যে রিক্রুটমেন্ট মানে রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে সেটাতে এইটা সম্পর্কে তারা একটা ইমার্জেন্সি মিটিং ডেকেছিল এবং এটার ডেভেলপমেন্ট কেন ডেকেছিল তার কারণ হচ্ছে in respect in this respect honourable High Court at Calcutta issued a direction, যেটার মেমো নাম্বার হচ্ছে two two one seven R G, date হচ্ছে একুশ তিন দু হাজার পঁচিশ। কি বলা হয়েছিল সেখানে? In view of the pending judicial proceedings the ongoing recruitment process involving the filling up vacancies of O B C A, O B C B of the appellate side establishment of this court and also in the district court kept in abeyance until further order. অর্থাৎ ওবিসি যে সমস্ত রকম রিক্রুটমেন্ট প্রসেসগুলোর মধ্যে ওবিসিএ এবং ওবিসিবি ক্যাটাগরিগুলো রয়েছে, সেটা কলকাতা হাইকোর্টেরই হোক বা ডিস্ট্রিক্ট কোর্টেরই হোক না কেন, সেইগুলো যেহেতু জাজমেন্টটা পেন্ডিং তাই জন্য এটা এখন স্থগিত রাখা হচ্ছে, কেপ্ট ইন অ্যাবিয়েন্স। সেই জন্য in view of this memo number of honourable High Court the ongoing recruitment process vide notification সাতাশ এক দু হাজার পঁচিশ for filling up of the judgeship on the post of L D A shall remain stayed shall remain stayed till further order. অর্থাৎ এই যে ভ্যাকেন্সিটা, যেটা দু নম্বর এমপ্লয়মেন্ট নোটিশ, সেটা কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরিভাবে তারা মানে স্থগিত রাখছে। অর্থাৎ এই যে ব্যাপারটা, এটা থেকে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, সেটা হচ্ছে যে যে সমস্ত ভ্যাকেন্সিগুলোর মধ্যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসে কোর্টের ক্ষেত্রে যেগুলোতে কিন্তু ওবিসির ব্যাপারটা রয়েছে সেগুলোকে স্থগিত রাখা হয়েছে, আর যেগুলোর মধ্যে ওবিসির ব্যাপার নেই সেই যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো চলমান হবে বলেই বোঝা যাচ্ছে এবং সেগুলো চলবে। এখন এই ওবিসির যে ব্যাপারটা সেটা যেহেতু পেন্ডিং অবস্থায় রয়েছে, তাই জন্য এটার জাজমেন্ট পেন্ডিং রয়েছে, তাই জন্য এগুলো হাইকোর্টের যে নির্দেশ সেটা অনুসারে সমস্ত ডিস্ট্রিক্ট কোর্টে এখনো পর্যন্ত পরবর্তী যে নির্দেশিকা সেটা না আসা পর্যন্ত পেন্ডিং থাকবে। আমরা দেখব মানে এবং অপেক্ষায় রয়েছে যে কলকাতা হাইকোর্টে তো এরকম একটা কেস চলছে, আমরা সবাই জানি যে জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস রাজশেখর মান্থা মহামান্য বিচারপতিদ্বয়ের বেঞ্চে, সেটা এখনো পর্যন্ত শুনানি হয়নি, কবে হবে সেটাও এখনো সুনিশ্চিত জানা যায়নি, কারণ কোর্টের ওয়েবসাইটে সেই সম্পর্কে কোনো আপডেট নেই। দেখা যাক সেটার যদি আপডেট পাই সেটা যেমন আপনাদের জানাবো, সেই সংক্রান্ত কি বলতে চাইছে কোর্ট যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে তারা কিভাবে এগোনোর নির্দেশিকা দিচ্ছে সেইটার সম্পর্কে কি ইন্টারপ্রিটেশন আছে সেটা যখন জানতে পারবো সেটাও নিশ্চয়ই চ্যানেলে জানাবো। আপাতত এটুকু বলা হচ্ছে যে পরবর্তী নিয়ে নির্দেশিকা সেটা কলকাতা হাইকোর্ট থেকে না আসা পর্যন্ত ওবিসি এ এবং ওবিসি বি সংক্রান্ত তাকে কেন্দ্র করে সব রিক্রুটমেন্ট প্রসেস সেগুলো আপাতত স্থগিত থাকছে। বাকি যে রিক্রুটমেন্ট প্রসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু একই রকম ভাবে চলতে পারে, যেটা কোঅপারেটিভ সার্ভিস কমিশনের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে তারা ক্লারিক্যাল পোস্টগুলো যেটা সেটা ক্যান্সেল করেছিল, কিন্তু অফিসারটা অর্থাৎ তিন দু হাজার পঁচিশ ক্যান্সেল করেনি, কারণ সেটার মধ্যে ওবিসি যেটা সেটা ছিল না। এই হচ্ছে ব্যাপার। ভালো লাগলে ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে ঋদ্ধ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আর ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি, কারেন্ট অ্যাফেয়ার্স, অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে আমার চ্যানেলে উনিশে জানুয়ারি, দুই মার্চ এবং নয় ফেব্রুয়ারি ভিডিও মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করুন। ভালো থাকবেন।